পুরুষ হয়ে উঠবে মহাপুরুষ, মহাশক্তিশালী, মহাবীর্যবান, মহা মার্দামি শক্তিবান। আপনি হয়ে উঠবেন রাতের বাদশাহ, আপনি হয়ে উঠবেন নারী মহলের একজন রাজা। আপনাকে আপনার স্ত্রী দিনে তিনবার ভক্তি করবে এই ফলটা যদি আপনি নিয়মিত খাইতে পারেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে একটি অনেক গুরুতর প্রশ্ন নিয়ে আসলাম। প্রশ্নটা হচ্ছে, আমরা অনেক পুরুষ আছি, আমাদের মর্দামি শক্তি কমে কমে যাচ্ছে, বা আমরা স্ত্রী সহবাসে গেলে স্ত্রীর কাছে অনেক লজ্জার মধ্যে পড়ে যাই।
হুম
এই মর্দামি শক্তি আমাদের পুরুষের মধ্যে কেমন করে আসবে, কি ঔষধ খেলে আসবে আমরা তো জানি না।
হুম
তো আপনার কাছে সেই জন্য আসা, যদি আপনার একটু জানা থাকে আমাদের সবার কাছে, সবার সাক্ষাতে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে, সুন্দর প্রশ্ন করেছেন যে স্ত্রী মহলে যাইতে একটু একটু লজ্জা লাগে, কারণ হচ্ছে যে আমার শক্তি কম, আমার পাওয়ারটা কমে গেছে। বিশেষ করে যাদের চল্লিশ ওভার হয়ে গেছে তাদের পাওয়ার কমে গেছে। বিশেষ করে যারা হস্তমৈথুন করে ফেলেছেন তাদের পাওয়ারও কমে গেছে। বিশেষ করে যারা নিজের চেয়ে বয়স্ক, বেশি বয়স্ক নারীদের সাথে সহবাস করে ফেলেছেন অতিরিক্ত, তাদের পাওয়ার কমে গেছে। বিশেষ করে যারা নেশাগ্রস্ত হয়ে গেছেন তাদের পাওয়ার কমে গেছে। সেই পাওয়ার কমে যাওয়া পুরুষদেরকে বলবো, আপনারা মহাপুরুষ হয়ে উঠবেন। আপনি হবেন রাতের বাদশাহ, আপনি হবেন মহাপুরুষ, আপনি হবেন সাহসী, আপনি হয়ে উঠবেন শক্তিশালী। আল্লাহর নিয়ামত, আল্লাহর প্রকৃতিতে এমন নিয়ামত আল্লাহ দিয়েছেন যে জিনিস সেবন করলে মানুষের সাহস বেড়ে যায়, মানুষের শক্তি বেড়ে যায়। আপনি যদি এই ফল খেয়ে প্রথম দিন স্ত্রী সহবাস করি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারেন, তাহলে তো আপনার সাহস এমনিতেই বেড়ে যাবে। আরেকদিন খেয়ে যদি আপনি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট যেতে পারেন, সাহস আপনার আরও বেড়ে যাবে। পরদিন খেয়ে যদি আপনি পঞ্চাশ থেকে ষাট মিনিট যেতে পারেন, সাহস আপনার আরও বেড়ে যাবে।
তো এইরকম এই ফলটা সেবন করলে আপনার সাহস বাড়বে, শক্তি বাড়বে এবং আপনি বলবান হবেন। আপনার যৌবন থাকবে একশো বছর পর্যন্ত, আপনার রূপ লাবণ্য থাকবে একশো বছর পর্যন্ত। এই ফলটায় আপনার আয়ু বৃদ্ধি হবে, এই ফলটায় আপনার চলাচলের শক্তি বাড়াবে, এই ফলটা আপনার ক্যালসিয়াম বাড়াবে, এই ফলটা আপনাকে শরীরের রক্তটা পরিষ্কার রাখবে। আসুন আমরা ফলটা কোথায় পাবো, কীভাবে পাবো? এই ফলটা কিন্তু আমরা বাজারেও পাবো, গাছগাছলাতেও পাবো। যারা আমরা ফলটাকে এলাকায় গাছে পাই তারা গাছ থেকে পেড়ে খাবো, আর যারা ফলটা গাছে পাই না তারা বাজার থেকে কিনে নেব। বড় বড় যে ফলের দোকান আছে সেই ফলের দোকানে গিয়ে দেখবেন যে ফলটা বয়মের ভিতরে ভরা রয়েছে, আপনারা সেখান থেকে কিনে নেবেন, হয়তো একটু দামটা বেশি। হুম এই ফলটা আমরা খাবো। খাওয়ার যে নিয়মটা রয়েছে, আমরা এই ফলটা কি করব, একটা ফল এক গ্লাস পানির ভিতরে আমরা ভিজিয়ে রাখবো, রাত্রে রাত্রে ভিজিয়ে রাখবো, সকালে খাবো। আর যদি মনে করি যে না আমরা রাত্রে খাবো, তাহলে সকালে ভিজিয়ে রাখবো, রাত্রে খাবো। কোথায় ভিজাবো? এক গ্লাস দুধের সাথে একটা ফল ফাটিয়ে ফলটা দুধের ভিতরে ছেড়ে দিব, দিয়ে একটা ঢাকনা দিয়ে রাখবো। রাতে ভরপেট খাবার পরে আমরা সেই ফলটা খাবো। ইনশাল্লাহ আমাদের মারদামি শক্তি বাড়বে, রূপ লাবণ্য বাড়বে, শক্তি সাহস বাড়বে এবং বিশেষ করে আমাদের শরীরে এনার্জি বাড়বে। আসুন আমরা জেনে নিই সেই ফলটার নাম কি। সেই ফলটার নাম হইল সাকুরা ফল। আপনি কি এর আগে নাম শুনেছেন?
শুনি নাই তো অন্য কারো কাছে শুনে নেব, আপনি তো বলবেন, কোথায় পাওয়া যাবে এটা বলবেন আপনি।
আচ্ছা, ধন্যবাদ। আমি যারা ফলটা চিনেন না তাদের জন্য ফলটা আমি দেখিয়ে দেব। আর এই লাল সাকুরা ফল আপনার দেহের শক্তি হান্ড্রেড পার্সেন্ট বাড়াবে, মারদামি শক্তি হান্ড্রেড পার্সেন্ট বাড়াবে, আপনার সাহস যোগাবে। আগেই বলেছি, পুরুষকে আত্মবিশ্বাসী করে তোলে। এটা কিন্তু বিজ্ঞানের কথা, এটা আমার কথা না, এটা বিজ্ঞানের কথা। পুরুষকে আত্মবিশ্বাসী করে তুলবে। এই ফল যে পুরুষ খাবে কখনো বেঁচে থাকাকালীন নারীর কাছে মাথা নত করবে না। এইটা খাওয়ার নিয়মটা তো আগে বলছি, তাই না? তো এই যে নিয়মটা আবারও বলে দিই যে এক গ্লাস দুধের ভিতরে ফলটা ভিজাবেন, সকালে ভিজাবেন, রাতে খাবেন। আর যদি সকালে খান তাহলে রাতে ভিজাবেন, সকালে খাবেন। সে ফলটার নাম লাল সাকুরা। সাকুরা ফল কিন্তু বিভিন্ন কালারে পাওয়া যায়, আপনি লালটা কিনবেন, লাল সাকুরা আপনি কিনবেন। এবং এটা আয়ুর্বেদের শ্রেষ্ঠ একটা চিকিৎসা, আয়ুর্বেদের শ্রেষ্ঠ চিকিৎসা। এই ফলটা দিয়ে হোমিও, যারা হোমিওপ্যাথিক প্রফেসর, যারা হোমিওপ্যাথিকের মহাডাক্তার ডক্টর, যারা ওষুধ তৈরি করে এই সেক্সুয়ালি পাওয়ারের জন্য, তারা কিন্তু এই ফলের রস দিয়ে তৈরি করে। তা আমরা সেই ফলটা সরাসরি খাবো, আর সরাসরি খাবো এবং আমরা সরাসরি শক্তি অর্জন করব। তো এর মধ্যে আমি আশা করছি বোঝাতে পেরেছি। আপনার কি আর কিছু বলার রয়েছে?
না, আমার এতে অনেক কিছু পাওয়া হয়েছে। আমি মনে করি যে আজকের পর থেকে, এই ভিডিও দেখার পর থেকে আমার আর এই দুর্বলতা থাকবে না।
ধন্যবাদ আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি এই পৃথিবীটা যেহেতু গোল, কোনো না কোনো দিন আপনার সাথে আমার সাক্ষাৎ হবে। সাক্ষাৎ হলে অবশ্যই আলাপচারিতা হবে, বসে এক কাপ চা খাওয়া যাবে, আরো বিভিন্ন আঙ্গিকে কথা বলা যাবে। এর মধ্যে মারফতি কোনো তথ্য যদি আপনারা জানতে চান কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক করেন নাই তারা লাইকটা করে নেবেন। যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এরই মধ্যে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফিজ।